Hello guys, welcome to my YouTube channel. দেখো আমি কর্ণাটকে চলে আসলাম, ভিডিও করছি। দেখো কর্নাটকে ভিডিও করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো তোমাদের আমি কিছু দৃশ্য দেখাবো। দেখো কর্ণাটকের, দেখতে পাচ্ছ কর্ণাটকের জিনিস, খুব ভালো লাগবে, দেখতে পাচ্ছ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কর্ণাটকে আসলাম, এক জঙ্গলের কাছে আসলাম, এক মাঠে, সেখানে ভিডিও করব বলে। দেখো তোমাদের কিছু দৃশ্য দেখাবো, ভালো লাগবে। ঠিক আছে, আমি তোমাদের দৃশ্যগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আশা করি ভালো লাগবে। প্লেসটা দেখো, প্লেসটা খুব সুন্দর লাগবে। দেখো আমি স্কুটিতে আসলাম, স্কুটিটা ওখানে রাখলাম ছাওয়া ছাওয়ার মধ্যে। ওই দেখো স্কুটিটা, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো স্কুটিটা, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো জঙ্গলগুলো দেখো। এবার এটা পাহাড়ের উপরের জঙ্গল, এটা পাহাড়, পাহাড়ের উপরের জঙ্গল। আমি পাহাড়ের সাইডে আছি। কালকে আবার বৃষ্টি হয়ে গেছে। দেখো গাছগুলোকে দেখো কত সুন্দর। দেখো এটা কিন্তু একটা পাহাড়, হ্যাঁ, পাহাড়ের উপরে গাছগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কেমন লাগলো জানাবা, আর আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা, লাইক কমেন্ট করবা। আমিও তোমাদের পাশে থাকবো, তোমাদের সাথে থাকবো। আমাদের ছোট চ্যানেলগুলো তাড়াতাড়ি যেন বড় হতে পারি আমরা, সাথে থাকবা, আমিও সাথে থাকবো, খুব ভালো লাগবে।
ঠিক আছে, আমরা কিন্তু ভিডিও করতে পারি না, চেষ্টা করতে হবে। যদি হয়ে যায় আমরা কিছু হাজার সাবস্ক্রাইবার, এক হাজার কি পারবো না নাকি? চেষ্টা করলে অবশ্যই পারবো। হ্যাঁ, তোমরা সাপোর্ট করবা, সাপোর্ট না করলে, একজন আরেকজনকে সাপোর্ট না করলে কেউ কোনোদিন বড় হতে পারে না। কি বলো বন্ধুরা, কেমন লাগছে বলবা? হ্যাঁ, লাইক কমেন্ট করলে ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, দেখো জায়গাটা খুব ভালো লাগবে। দেখো কাছে ধারে কোনো ঘর নাই, দাঁড় নাই, একটা মাঠে পাহাড়ের ধারে কাছে রাস্তা দিয়ে যাচ্ছি, তাই ভাবলাম একটা ভিডিও করি, তাই ভিডিওটা করলাম। ভালো লাগলে অবশ্যই জানাবা। দেখো পিছনের দৃশ্যগুলো, দেখো আমার পিছনের দৃশ্যগুলো দেখো, ধারে কাছে কোনো লোক নেই। ওই দেখো ওই পিছনে একজন, এক দাদু গরু নিয়ে ঘাস খাওয়াচ্ছে গরুকে। আর ওই সাইডে একজন জমিতে ট্রাক্টর চাষ করছে, আবার গান লাগিয়েছে। এই পাহাড়ের গাছগুলো খুব ভালো লাগছে বলো। দেখো।